ওই ঈদে উঠে কিচ্ছা কয়া ফতুয়াবাজি করে মানুষ টাকা নিয়ে যাচ্ছে। এই বক্তাকে জিভে একটা নিয়ে তুলে উপর দিয়ে নিয়ে যা বাসার মধ্যে পেয়ার দিয়ে মারে দিবি। আল্লাহ কবি তুই যে কথা কইছু আল্লাহর পক্ষে কথা কইছি, অতএব তুই জালিম, তোরা এই হাসরের ময়দানে শাস্তি হবে, মানুষ দেখবি আল্লাহ আর জিবাকে পাশে বান্ধা কবি ই জুলুম করছে, কোরআন পড়ছে ঠিক, আসল কথা বলে দি। এই কথা কয়। তাহলে আমি আপনার জন্য মরবে যাচ্ছি কেন? সরকারকে দেশ চালাবি চালাক, কিন্তু আমাকে কোরআনের পক্ষে কথা বলতে হবে। এই কথা কয়। ভাইরা আমার, কাম টু my point. আল্লাহ রাব্বুল আলামিন কোরআন একটা হলো হাদিস, কোরআন হাদিস এটি থুয়ে গেছে দুনিয়ার, আর আলিম কথা কোরআন দেখি এই দুই জিনিস যতদিন ধরে থাকবো তুর্কের মার খাওয়া লাগবে না, লাঞ্ছিত হওয়া লাগবে না, তোমরা অপমানিত হবে না, পৃথিবীর ভিতরে সিংহের মতো বেঁচে থাকবে। তোর আল্লাহু আকবার। আপনারা ভাই নলডাঙ্গা থেকে বাসত চলে যান, বাসত রাজশাহী যান না, ধরে নলডাঙ্গা বাস স্ট্যান্ড। আপনি এই ভাই একটা ব্যাগ নিয়ে রাজশাহী যাবি, কিন্তু সিটের টিকিট করে ওই সিটের উপর কত নাম্বার সিটের এই ব্যাগ থুয়ে এই পাশে এরকম হুজুর পাকে, হুজুর আমার ব্যাগটা দেখবেন, আমি না প্রস্তাব করে না পায় নানি আসে এটি বসবো, এক ব্যাগ থুয়ে এই হুজুরের দেখতে পাওয়া গেছে। একটা লোক আসে বাসর থুয়ে দেখে দিয়েছি ব্যাগ আছে মানুষ নেই, তোমার কথা হুজুর এই ব্যাগ কার, এটি বসা যাবি? বলছে একদম থুয়ে গেছে ব্যাগ, তুমি ব্যাগ নেমে তুমি বসো। কথা কয় না, মানে মারিয়ে ফেলে তুমি কি বলা, ব্যাগ একদম থুয়ে গেছে, তুমি নেমে থুয়ে বসো।
ব্যাগ নামাতে বসো
তুই এখন আসে দেখে যে ব্যাগ উঠি নাই, মানুষ বসে আছে, কে ভাই আমার ব্যাগ? ওই তোমাদের নামে থসে উঠি দেখতে পাচ্ছে কার
হুজুরে।
হুজুর, ই ওকে হুকুম দিয়েছে তুই নামে থুয়ে বস, ওই যে বসছে নামে থুয়ে আর তোলা গেল না। কথা কয় না পারে। ওই হুজুর করছে কয় কি রে, হ্যাঁ এই ঘটনা হচ্ছে হুজুর। ওই ঈদে উঠে কিচ্ছা কয়া ফতুয়াবাজি করে মানুষ টাকা নিয়ে যাচ্ছে। এই বক্তাকে জিভে একটা নিয়ে তুলে উপর দিয়ে নিয়ে যা বাসার মধ্যে পেয়ার দিয়ে মারে দিবি। আল্লাহ কবি তুই যে কথা কইছু আল্লাহর পক্ষে কথা কইছি, অতএব তুই জালিম, তোরা এই হাসরের ময়দানে শাস্তি হবে, মানুষ দেখবি আল্লাহ আর জিবাকে পাশে বান্ধা কবি ই জুলুম করছে, কোরআন পড়ছে ঠিক, আসল কথা বলে দি। এই কথা কয়। তাহলে আমি আপনার জন্য মরবে যাচ্ছি কেন?
সরকারকে দেশ চালাবি চালাক, কিন্তু আমাকে কোরআনের পক্ষে কথা বলতে হবে। হ্যাঁ, কথা বল। ভাইরা আমার, কাম টু my point. আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে বলছেন, যারা অবিশ্বাসী এবং মানুষগুলিকে আল্লাহর পথ থেকে বিরত রাখার চেষ্টা করে এবং নেক আমল করে, আমি আল্লাহ বলে দিচ্ছি, এইরকম আচরণ যারা করবে তাদের কোন নেক আমলের প্রতিফল আমি আল্লাহ দেব না, সব ধ্বংস করে দেব। ওই সময় মক্কার মুশরিকেরা কাবা শরীফের পানি পান করতো হাজিদেরকে, ধরে বলে ঠিক কিনা? তারা মানুষকে খেজুর দিত, হজের টাইমে পানি পান করাতো, কিন্তু হযরত বেলালকে ধরে ধরে এমন টর্চারিং করলো, ইয়াসিরকে মারলো, আম্মারকে মারলো, সুমাইকে শহীদ করে দিল। সমাজের মানুষকে দেখালো, দেখো আমাদের পথ ছাড়া মুহাম্মাদের পথ ধরলে এইরকম শাস্তি পাবা। অতএব সাধারণ মানুষকে মারিয়া পিটে তরঙ্গা বানায় সমাজের সকল মানুষের ভেতরে ভীতি স্থাপন করলো। ওই সময়কার যুগ আর বর্তমান ইসরায়েলের যুগ, হামাসের যুগ এক, আবার আমাদেরও যুগ। এই কথা বল। অমিয়া, কোরআন এত বড় দামি কিতাব, কোরআন কোন ভবিষ্যৎকাল নয়, কোন গতকাল নয়, কিন্তু এই কোরআন হলো প্রেজেন্ট টেন্স, সবসময় বর্তমান। জোরে বল আল্লাহু আকবার। এই কোরআন যদি কোরআনের কাল একটা, কোরআন সবসময় বর্তমান।